3 নম্বর 64 বাড়ি মধুসূদনপুর আলামিন সংঘের পরিচালনায় যে দুদিনব্যাপী মিনি ফুটবলের আয়োজন করা হয়েছিল, তার প্রথম দিনে চতুর্থ মাঠে দুটি টিম অংশগ্রহণ করে। একদিকে ছিল বিশ্বনাথ ব্রিগেড এবং অপরদিকে ছিল টিম পার্কসার্কাস। দুটি টিমই খুব টান টান উত্তেজনার মধ্যে খেলা হচ্ছিল, অসাধারণ খেলছিল দুটি টিম। খেলাটি শেষ পর্যন্ত লক্ষ্য রাখুন, অসাধারণ একটি খেলা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
আবার পাকসার কাছে এরিয়ায় কি খেলছে, আবারও গোল আসতে পারে।
আবার না, বারবার সুযোগ আসছে,
হ্যাঁ হামিদুল ভালো আছি।
দেখা যাক
মহিদুল বিশ্বনাথ ব্রিগেড
খেলার শুরুতেই কিন্তু খুব ভালো ভালো সুযোগ তৈরি করে ফেলেছিল টিম পার্কসার্কাস, কিন্তু সুযোগগুলি কাজে লাগাতে পারেনি।
বারবার সেভ করছে, মানতে হবে।
সব কটা ম্যাচ ভালো হয়েছে, হ্যাঁ একদম একদম। রিপন দুর্দান্ত ট্র্যাকেল, আবার রিপন, আবারও সেভ, গোলকিপার সেভ, ফিরতি বল, আবারও।
সুন্দর খেলা, দর্শক হাততালি দিতে হবে, হাততালি দিতে কোনো টাকা লাগে না, জোরসে হাততালি। খেলা জমে উঠেছে একদম। প্রথম রাউন্ডে চতুর্থ খেলা করেছিলাম।
টিম পার্কসার্কাস এতগুলো সুযোগ মিস করলেও কিন্তু বিশ্বনাথ ব্রিগেডের সেই সমরেশ দা দারুণ কিন্তু একটি গোল তুলে নেয়।
প্রিয়া চক্রবর্তী বলছেন আপনার খেলাগুলো দেখতে ভালো লাগে। আচ্ছা thank you, তোমাকে স্পেশাল thanks, তোমার জন্য অনেক অনেক উপহার আছে। আবারও শট এবং গোলকিপার পজিশনে ছিলেন প্রিয়া চক্রবর্তী। অবিনাশ
এই টুর্নামেন্টে কিন্তু গোলকিপার অবিনাশের সুন্দর সুন্দর সেভ আমরা দেখতে পাই, দারুণ সেভ করছিলেন কিন্তু গোলকিপার অবিনাশ। আবারও সিদ্ধে গোল করে টিমকে 2-0 গোলে আগিয়ে দেয়।
এবং আরেকটি গোল,
আবারও গোল করে সেই সমরেশ দা। ওই দিন যেন তিনি এক আলাদাই ছন্দে খেলছিল।
লাভলি।
দারুণ, সত্যি অসাধারণ সে, গোলকির কোনো তুলনা হয় না।
এবং গোল।
এবং গোল।
4-1।
এই মুহূর্তে
অবশেষে গোলের দেখা পায় টিম পার্কসার্কাস ব্রিগেড।
শেষ ম্যাচ এবং 3-2 হয়ে গেল। দারুণ গোল।
সঙ্গে সঙ্গে আবারও একটি গোল পরিশোধ করে এবং খেলার মোড় ঘুরিয়ে দেয় টিম পার্কসার্কাস।
আরে দাদা, thank you, thank you দাদা, ইনশাল্লাহ ভালো আছে, খুব ভালো লাগলো। সম্প্রতির বার্তা দিলেন এবং গোল। না না সেভ ভাইয়া, এ সুযোগ ছিল।
সুন্দর খেলা হচ্ছে।
এবং গোল।
আবারও গোল করে দলকে এগিয়ে দেয় রিপন। দারুণ গোল রিপনের।
কালকে এখানে খেলা হবে তো।
সুযোগ আছে এবং দারুণ।
এবং গোল।
শক্তি এবং রিপনের সুন্দর টাচ কম্বিনেশনে আবারও একটি গোলের শিকার হয় টিম পার্কসার্কাস। দারুণ কামব্যাক করেছিল team Biswanath brigade.
Corner kick এবং গোল 6-2।
এবং আরো একটি গোল।
টিম পার্কসার্কাসকে ধরাশায়ী করে ফেলে বিশ্বনাথ ব্রিগেড। তো 6-2 গোলের ব্যবধানে জয়লাভ করে টিম বিশ্বনাথ ব্রিগেড।